আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হৃদয়ের ডালে ডালে পাপের বাসা, অবিলতা ঘেরা চারপাশ, নফসের রোগ ব্যাধি ভয়াল রূপে করে যায় আঁধারের চাষ। হৃদয়ের ডালে ডালে পাপের বাসা, অবিলতা ঘেরা চারপাশ, নফসের রোগ ব্যাধি ভয়াল রূপে করে যায় আঁধারের চাষ। গুনার ক্ষত যত করে দাও সাফ, রাঙাও এ হৃদয়ের তীর। আনতাল মাওলা, আনতাল বাসির, নি'মাল মাওলা, নি'মান নাসির। আনতাল মাওলা, আনতাল বাসির, নি'মাল মাওলা, নি'মান নাসির। গুনাহের বোঝা বয়ে চলি দিনে রাত, চাই প্রভু তব হেদায়াত।